আসসালামু আলাইকুম। এই ভিডিওটি পরিবর্তন করে দিতে পারে আপনার সবজি চাষের ধারণা। আপনার রান্নাঘরের এক সপ্তাহের ময়লা আবর্জনা থেকে আপনি তৈরি করতে পারেন আপনার বারান্দা বা ছাদ বাগানের এক বছরের জৈব সার, যার বাজার মূল্য প্রায় 500 থেকে 1000 টাকা হতে পারে। তাছাড়া বাজার থেকে বা কোনো প্রফেশনাল দোকানদারের কাছ থেকে একসাথে এতগুলো পুষ্টির কম্পোস্ট এই দামে পাওয়া যায় কিনা তা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। একসাথে গাছের প্রয়োজনীয় প্রায় সব ধরনের পুষ্টি একমাত্র রান্নাঘরের বর্জ্য থেকেই আসতে পারে। তার বাস্তব উদাহরণ সহ বিস্তারিত দেখানো হয়েছে এই ভিডিওতে। আমরা ছোট বা বড় পরিবারে প্রতিদিন অন্তত একবার হলেও চায়ের পাতা ব্যবহার করি। সপ্তাহে দুই এক হালি কলা খাওয়া হয়, অথবা তরকারির খোসা, পেঁয়াজের খোসা, রসুনের খোসা, মাছের আঁশ এসব প্রতিদিনই বের হয়। তাছাড়া প্রতিদিন এক বা একাধিক ডিম ব্যবহার হয়, যার খোসাও আমরা সাধারণত ফেলেই দিই। বিভিন্ন তরকারির অতিরিক্ত অংশও ময়লার ঝুড়িতে চলে যায়। আমরা যদি সপ্তাহখানেক মাত্র একটু কষ্ট করে দুটা আলাদা ময়লার পাত্র ব্যবহার করি বা ডাবল পলিথিন ব্যবহার করে এই ময়লাগুলো আলাদা করে জমা রাখি এবং এরপর তা দিয়ে কম্পোস্ট তৈরি করি, তাহলেই কিন্তু এক বছরের জন্য অন্তত 5টি টবের প্রয়োজনীয় জৈব সার তৈরি করা সম্ভব হয়। এটা খুবই সহজ একটি পদ্ধতি, শুধু একটু ধৈর্য আর নিয়ম মানা লাগে। আপনাদের ফলের যে অতিরিক্ত অংশ থাকে, যেমন কমলার খোসা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। এই কমলার খোসা যদি কম্পোস্ট মিশ্রণে যোগ করতে পারেন, তাহলে যে বাজে স্মেল সাধারণত তৈরি হয় তার বেশিরভাগই কমে যায়। তবে আপনি যদি সঠিকভাবে পাত্রটি ঢেকে রাখেন, তাহলে কোনো দুর্গন্ধই বের হবে না। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, পলিথিন বা যে কোনো ধরনের প্লাস্টিক কিংবা পচনশীল নয় এমন কোনো প্যাকেট বা বস্তু কখনোই ময়লার সাথে মেশানো যাবে না। এগুলো অবশ্যই আলাদা পাত্রে ফেলতে হবে। এই কারণেই আমি দুটি আলাদা ময়লার বক্স ব্যবহারের কথা বলেছি। ময়লাগুলো দিয়ে কিভাবে কম্পোস্ট তৈরি করবেন এবং কত দিনের মধ্যে টবে ব্যবহার করতে পারবেন সেই প্রসেসটি বলার আগে আমরা জেনে নিই কোন বজ্রে কী ধরনের পুষ্টি রয়েছে।
ছাদের বাগানে লাউ আর সবুজ ডাল, তোমার সাথে কাটে আমার স্বপ্নের সকাল।
এবং সেগুলো গাছকে কিভাবে সহায়তা করে। কলার খোসা। কলার খোসায় পটাশিয়াম বেশি থাকে, পাশাপাশি অল্প পরিমাণে ফসফরাস, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও সালফার থাকে। গাছের ফুল ফল বাড়াতে, ফলের সাইজ বড় করতে এবং গাছকে রোগ প্রতিরোধী করতে এটি খুব কার্যকর। বিশেষ করে লতাজাতীয় সবজি, মরিচ, টমেটো, লেবু, গোলাপ ইত্যাদিতে ভালো ফল দেয়। শিকড় শক্ত হয় এবং পাতা সবুজ থাকে। ডিমের খোসা। ডিমের খোসা মূলত ক্যালসিয়ামে সমৃদ্ধ, পাশাপাশি অল্প পরিমাণে ম্যাগনেসিয়াম এবং কার্বনেট থাকে। গাছের কাণ্ড আর শিকড়কে শক্ত করে, ফলের ব্লসম অ্যান্ড রট প্রতিরোধ করে এবং মাটিকে হালকা ও দানাদার করে। টমেটো, মরিচ, লেবু, বেগুন, ফুলের গাছে বিশেষভাবে উপকারী। পিষে মাটিতে মিশালে গাছ দীর্ঘমেয়াদে ক্যালসিয়াম পায়।
চায়ের পাতা। চা পাতায় নাইট্রোজেন, অল্প ফসফরাস, সামান্য পটাশিয়াম এবং অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে। এটি গাছের পাতা সবুজ করতে, ফটোসিনথেসিস বাড়াতে এবং দ্রুত নতুন পাতা গজাতে সাহায্য করে। বিশেষ করে ফলজ, ফুলের গাছ এবং শাকসবজিতে দ্রুত ফল দেখতে পাওয়া যায়। তবে অতিরিক্ত দিলে মাটি অ্যাসিডিক হয়ে যেতে পারে, তাই কম পরিমাণে ব্যবহার করা ভালো। মাছের আঁশ। মাছের আঁশে নাইট্রোজেন, ফসফরাস, ক্যালসিয়াম, কোলাজেন এবং ট্রেস মিনারেল থাকে। এগুলো গাছের শিকড় বৃদ্ধিতে, ফুল ধরাতে, ফলের শক্তি বাড়াতে এবং মাটির মাইক্রোব সক্রিয় করতে সাহায্য করে। মাছের আঁশ মাটিতে পচে ধীরে ধীরে শক্তিশালী জৈব সার হিসেবে কাজ করে। কুমড়ো, লাউ, করলা, লেবু, আম, পেয়ারা, মরিচ সব ধরনের গাছেই ব্যবহার করা যায়। সবজির অতিরিক্ত অংশ বা সবজি বজ্র। সবজি বজ্রে nitrogen, phosphorus, potassium, calcium, sulphur এবং বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে। এগুলো মাটির জৈব পদার্থ বাড়ায়, মাটির আর্দ্রতা ধরে রাখে এবং গাছকে ধীরে ধীরে সব ধরনের পুষ্টি সরবরাহ করে। কম্পোস্ট করলে এটি শক্তিশালী জৈব সার হয়ে যায়। সব ধরনের সবজি, ফল, ফুল, শাকের গাছেই ব্যবহার করা যায়। এবার ময়লাগুলো সংগ্রহ করে কিভাবে প্রসেস করবেন তার পদ্ধতি স্টেপ বাই স্টেপ বলছি। প্রথমেই একটি সতর্কতা। হয়তো কারো পরিবারে স্বামী খুবই গাছপ্রেমী হন, আবার কারো পরিবারে স্ত্রী গাছপালা খুব ভালোবাসেন। এ অবস্থায় যদি ঘরের ভিতর পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিক না থাকে, বিশেষ করে আপনি যদি মাছের আঁশ দিয়ে ভরা পলিথিন খোলা রাখেন, তাহলে সারা ঘরে দুর্গন্ধ ছড়িয়ে পড়বে। তাই খুব সতর্কতার সাথে এই এক সপ্তাহের ময়লাগুলো জমাতে হবে, যাতে পরিবারের অন্য সদস্যদের কোনো সমস্যা তৈরি না হয়। এজন্য চোখ, কান, নাক খোলা রেখে কাজ করতে হবে। প্রথম সপ্তাহের ময়লাগুলো একটি ছিদ্রবিহীন বালতি, রঙের ড্রামের মতো কোনো পাত্র বা ছিদ্রবিহীন বড় কোনো ঝুড়িতে মাটির সাথে মেশাতে হবে। পাত্রটির অবশ্যই শক্তভাবে লাগানো ঢাকনা থাকতে হবে এবং এমন জায়গায় রাখতে হবে যেখানে সাধারণত কেউ ব্যবহার করে না। কিভাবে শুরু করবেন? প্রথমে বেলে মাটি বা জৈব মাটি বা নার্সারির ভালো মানের মাটি নেবেন। পাত্রের প্রথম স্তরে কিছু মাটি দিয়ে তাতে সামান্য পানি ছিটিয়ে ভিজিয়ে নিন। এরপর ময়লা আবর্জনাগুলো ওই পাত্রে দিয়ে আবার আরেক স্তর মাটি দিন। তারপর একটি কাঠি বা হাত দিয়ে ময়লা ও মাটিকে ভালোভাবে মিশিয়ে দিন এবং সামান্য পানি ছিটিয়ে দিন। মনে রাখবেন, পাত্র একেবারে পানি দিয়ে ভরবেন না, শুধু এতটুকু পানি দেবেন যেন সবজির খোসা ও ময়লা ভিজে যায়, কিন্তু কোথাও পানি জমে থাকে না। এরপর ওপরে আবার মাটি দিয়ে হালকা পানি ছিটিয়ে দিন। এখন আপনার কাজ শেষ। পাত্রটি ঢেকে 15 থেকে 20 দিন রেখে দিন। যদি দ্বিতীয় সপ্তাহের ময়লা যোগ করতে চান, তাহলে একই পদ্ধতিতে আবার মাটি, ময়লা, পানি দিয়ে সিল করে দেবেন। 15-20 দিন পরেই সম্পূর্ণ কম্পোস্ট তৈরি হয়ে যাবে, যা টবের মাটির সাথে মিশিয়ে মাঝের স্তরে ব্যবহার করবেন। এই কম্পোস্ট আপনাকে পুরো এক বছর গাছের প্রয়োজনীয় পুষ্টি দিয়ে শক্তিশালী ও ভরপুর ফল দেবে।
তাছাড়াও আমার প্রিয় দর্শক বা আমার চ্যানেলের ভক্তদের জন্য একটি কথা, অনেক সময় আবহাওয়ার কারণে কম্পোস্ট পচন হতে একটু বেশি সময় লাগে। যেমন শীতকালে এক মাসেরও বেশি সময় লাগতে পারে, কিন্তু গরমকালে সাধারণত কম সময় লাগে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি আপনি কম্পোস্ট দ্রুত পচাতে এবং আরও উপকারী করতে চান, তাহলে এর সাথে কাঁচা গোবর বা শুকনো গোবর মিশিয়ে দিতে পারেন। এতে পচন দ্রুত হয়। তবে মাছের কাঁটা ব্যবহারে অবশ্যই সতর্ক হবেন, কারণ মাছের বড় কাঁটা সহজে পচে না, হাতে লেগে দুর্ঘটনা হতে পারে। এজন্য মাছের ছোট অংশ বা আঁশ ব্যবহার করতে পারেন, কিন্তু বড় কাঁটা ব্যবহার করবেন না। বাজার থেকে আমরা যখন 1 থেকে 2 কেজি জৈব সার কিনে আনি, সেখানে সাধারণত একটি নির্দিষ্ট পুষ্টি বেশি থাকে, সব পুষ্টি থাকে না। আর যদি সব ধরনের পুষ্টি কিনতে চান, তাহলে 2000 টাকারও বেশি খরচ হয়ে যায়। তারপরেও দেখবেন কোনো না কোনো পুষ্টির ঘাটতি রয়ে গেছে। কিন্তু রান্নাঘরের বর্জ্য থেকে তৈরি কম্পোস্টে সব ধরনের পুষ্টি থাকে। এটাই হলো মূল রহস্য এবং গোপন টিপস। আপনি যখন একবারই কম্পোস্ট ব্যবহার করবেন এবং বাজারের সার থেকে এর পার্থক্য বুঝতে পারবেন, তখন অবশ্যই এই ভিডিওতে একটি কমেন্ট করে জানাবেন যে কতটা উপকার পেয়েছেন। কারণ এই কম্পোস্টে এমন একটি প্রাকৃতিক মিশ্রণ থাকে যা বাজারের কোনো সার বা রাসায়নিক সার থেকেও পাওয়া যায় না। এজন্যই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো উপাদান যদি 80% না পচে, তাহলে আরেকটু সময় দিতে হবে। প্রয়োজনে কম্পোস্টের ভিতরে ভাতের মার্জন, ভাতের মাড় বা চাল ধোয়া পানি বা সরিষার খোল ভেজানো পানি ছিটিয়ে রাখতে পারেন। এগুলো পচন দ্রুত ঘটায়। কখনোই এমন কম্পোস্ট ব্যবহার করবেন না যেখানে সবজির খোসা দৃশ্যমান অবস্থায় থাকে। যেমন ডিমের খোসা দেখা যেতে পারে, তা সমস্যা নয়, তবে বড় সবজির টুকরো যেন মাটির সাথে পুরো মিশে যায় সেটা খেয়াল রাখবেন। না হলে গ্যাস তৈরি হয়ে গাছের শিকড় ক্ষতিগ্রস্ত হতে পারে এবং গাছ মারা যেতে পারে।
এই ঘরোয়া পদ্ধতিতে কম্পোস্ট ব্যবহার করার পরেও গাছ বড় হওয়ার সময় থেকে প্রতি এক সপ্তাহ পর পর রোটেশন করে সরিষার খৈল ব্যবহার করবেন। 250 গ্রাম খৈল 5 লিটার একটি বোতলে পানি দিয়ে 3 থেকে 4 দিন ভিজিয়ে রাখবেন। এরপর প্রতি বালতির একটি মগ পরিমাণ মিশ্রণ 20 লিটার পানির সাথে মিশিয়ে গাছের গোড়ায় দেবেন। অবশ্যই সপ্তাহে একবার করে দিতে হবে। আর পরের সপ্তাহে কলার খোসা, কমলার খোসা, পেঁপের খোসা বা যে কোনো ফল সবজির খোসা ভিজানো পানি 20 লিটার বালতির মধ্যে তৈরি করে গাছের গোড়ায় দেবেন। বালতির মধ্যে খোসাগুলো 2-3 দিন ভিজিয়ে রেখে তারপর সেই পানি ব্যবহার করবেন। এতেই গাছের পুষ্টি দুটি উৎস থেকে রোটেশন হয়ে যাবে এবং বাম্পার ফলনে আপনাকে কেউ আর থামাতে পারবে না। তাছাড়াও গাছের রোগ জীবাণু নিয়ন্ত্রণ, পোকামাকড় দমন এবং ঘরোয়া পদ্ধতিতে তৈরি বালাইনাশক নিয়ে আমার এই চ্যানেলে অনেক বিস্তারিত ও লম্বা ভিডিও রয়েছে। দয়া করে সেগুলো একটু দেখে নেবেন। এতে আপনার গাছ আরও সুস্থ ও ফলন হবে।
একটি গাছ বা বাগান শুধু পুষ্টির জন্য নয়, মানসিক এবং শারীরিক দিক থেকেও আপনাকে উপকার করে। এই নিয়ে নতুন ভিডিও আসছে। এছাড়া সিজনাল সবজি অল্প জায়গায় বেশি ফলন পাওয়ার উপায়ও শেয়ার করব। নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের যে কোনো সমস্যা কমেন্টে জানালে সঠিক উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ।